আসসালামু আলাইকুম। কার এক্সপ্রেস, পিছনে যে নামটা দেখতে পাচ্ছেন, এই কার এক্সপ্রেস নামে একটা প্রতিষ্ঠান থেকে লাইভে আসছি আপনাদের জন্য। তেরো লাখ টাকার নিচে টয়োটা ব্র্যান্ডের পনেরোশো সিসির একটা তেলে চালিত গাড়ি নিয়ে কথা বলবো। আমার সাথে লাইভে আছে আজকে এই প্রতিষ্ঠানেরই ওনার পার্থ ভাই। আমরা আছি মণিপুরি পাড়ায়। এক্সাক্ট লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি মণিপুরি পাড়া, ফার্মগেট।
পঁয়ষট্টি জি।
আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়িটা দেখতে আসতে পারবেন। এটা হচ্ছে টয়োটা রম, টয়োটা রমের দুই হাজার আট মডেলের গাড়ি, তবে প্রাইসটা তেরো লক্ষ টাকার নিচে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে আমার এখনকার কথাগুলো শুনবেন। যারা পুরাতন গাড়ি কিনবেন, পুরাতন গাড়ি কেনার আগে আপনাকে অবশ্যই কিন্তু ফার্স্ট অফ অল আপনাকে পেপারস গুলা বুঝে শুনে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি গাড়ি কিনে পরে আর মালিকানা করতে পারবেন না। সো এখন একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন। এই গাড়ির পেপারস গুলো আমার সামনে আছে। একটা গাড়িতে তিনটা কাগজ থাকবে পুরাতন গাড়িতে। প্রথমত একটা স্মার্ট স্মার্ট কার্ড থাকবে, স্মার্ট কার্ড না থাকলে এইরকম একটা স্লিপ থাকবে। দ্বিতীয়ত ট্যাক্স টোকেন থাকবে, আর একটা ফিটনেসের কপি থাকবে। এবার এই স্লিপওয়ালা গাড়ি কিন্তু কেনার আগে আপনাকে অবশ্যই অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, আদারওয়াইজ আপনি পরবর্তীতে ভুগবেন। শোনেন, এই স্লিপওয়ালা গাড়িতে আপনার কিন্তু অবশ্যই জানতে হবে এখানে যে নামটা আছে, যেমন ধরেন এই মালিকের নামটা হচ্ছে মোসা কি মোসাম্মদ শাহিদা।
মোসাম্মদ সাইদা।
এই যে মালিক আছেন ওনার নামে এই গাড়িটা ডাটা এখনো হয়েছে কিনা, বিআরটির সার্ভারে ওনার নামটা এন্ট্রি হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আপনি এই অবস্থায় যদি গাড়িটা কিনেন, পরবর্তীতে কোনো কারণে ধরেন এই মালিক বিদেশ চলে গেল বা কোনো কারণে আল্লাহ না করে উনি মারা গেল, তাহলে কিন্তু মালিকানা করতে আপনি অনেক বড় বিপদে পড়বেন। তো আমি আজকে একটু শিখাই দিই, ছোট্ট একটা ট্রিক শিখাই দিই। যেমন এটাও কিন্তু স্লিপে আছে, কিন্তু আমি ভাইকে বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট মালিকানা করা যাবে। তো ভাই বললো যে আপনি কেমনে বুঝলেন? তো আমি এটা আপনাদেরকে একটু শিখাই দেই। এখন দেখেন এই যে স্লিপ, স্লিপের মালিকের নাম হচ্ছে মোসাম্মদ শাহিদা। নামটা ভালো মতো খেয়াল করেন, আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। পুরাতন গাড়ি যারা কিনবে তারা যেন এই লাইভটা দেখে এই ব্যাপারটা শিখে রাখতে পারে। তবে গাড়িটাও একটু দেখায় রাখতেছি। এটা কিন্তু আপনার আজকে তেরো লাখ টাকার নিচে পাবেন। দেখছেন, একটা ডোর পাওয়ার পনেরোশো সিসির তেলে চালিত একটা টয়োটা রম গাড়ি। এই গাড়িটাতে আপনার একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে হলে আজকের এই লাইভটা দেখতে হবে, কারণ টয়োটা ব্র্যান্ডের এই টয়োটা রম গাড়িটাতে যে ফ্যাসিলিটিস পাবেন আপনি এই বাজেটের অনেক গাড়িতে এই সুযোগ পাবেন না। এখন আসেন আসল কথায় আসি। সো এই পেপারসে যার নাম, গাড়ির ওনারের নাম হচ্ছে মোসাম্মদ শাহিদা। আপনি চিন্তা করেন, এখানে যে ট্যাক্স টোকেনের কাগজটা আছে এখানেও কিন্তু মালিকের নামটা দেখেন সেম মোসাম্মদ শাহিদা। আর এখানে ফিটনেসের যে কাগজটা এটার মধ্যে মালিকের নাম আছে মোসাম্মদ শাহিদা। তাতে বোঝা গেল তিনটা পেপারসেই যেহেতু একজনের নাম, তার মানে এটা স্লিপ হইলেও বিআরটিতে ওনার নামে ডাটা হয়ে গেছে বিদায় উনি গাড়িটা কেনার পরে এখন যে ট্যাক্স দিতে গেছে ওনার নামে ট্যাক্স জমা হয়েছে, ওনার নামে ফিটনেস জমা হয়েছে। সো এইটা স্মার্ট কার্ড না থাকলেও টেনশনের কিছু নাই, আপনার নামে মালিকানা হবে। সো এই ব্যাপারটা অনেক সাধারণ মানে আমাদের ক্রেতা আছে যারা নাকি জানে না। সো ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন, সবাইকে জানার সুযোগ করে দেন। আপনার একটা শেয়ারে, একটা লাইকে হয়তো কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গিয়ে প্রতারিতর হাত থেকে বেঁচে যাবে। যাই হোক, কি অবস্থা পার্থ ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আমি আসলে আগে গেছি কাগজের ব্যাপারটা নিয়ে কথা বলতে, কারণ হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো অনেকেই কেনার আগে ভয় পায়, তো তাদেরকে আসলে ব্যাপারটা একটু বুঝাই দিলাম।
জি
সো শোরুমের নাম হচ্ছে কার এক্সপ্রেস। অনেক বড় বড় শোরুম আছে যাদের শুরুটা এভাবেই হয়, একটা মানে বাসার নিচে ধরেন উনি একটা গাড়ি রেখে আসলে শুরু করলো, স্টার্ট করলো, এই একটা একটা করে বিক্রি করতে করতে একসময় উনি একটা বড় শোরুম দিয়ে দিবে। আর আসল কথা হচ্ছে উনি জায়গা পাচ্ছে না, মেইন রোডে জায়গা পেলে উনি হয়তো মেইন রোডে একটা শোরুম নিয়ে নিবে। সো পার্থ ভাইয়ের সাথে অনেকদিন যাবতই কথা হচ্ছিল, আজকে ওনার আসলাম ওনার প্রতিষ্ঠানে, যেখানে আসলে আপনি এই টয়োটা রাম গাড়িটা পাবেন। ভাইয়াকে আমি একটা সাজেশন আজকে আসার পরেই বলছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কেনার আগেও কিন্তু একটা কাস্টমার যতভাবে চেক করে সেভাবেই চেক করে কিনবেন, ঠিক আছে?
জি ভালো, ওকে thank you.
সামান্য কিছু লাভ হলেই গাড়িটা বিক্রি করে দিবে উনি।
ঠিক আছে,
সো চলেন এবার গাড়ি দেখি। এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল, যেটা আপনার পেপারসও পাবেন। যেমন ধরেন মডেলটা লেখা থাকে ফিটনেসে, এই যে এখানে মডেল দেওয়া আছে দেখেন, টয়োটা কর্পোরেশন, যেটা দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার এই যে চোদ্দতে, সাতাইশে মার্চ দুই হাজার চোদ্দ।
দুই হাজার চোদ্দ
রেজিস্ট্রেশনের ডেটটা লেখা থাকে আপনার ট্যাক্স টোকেনের কাগজে, আর ফিটনেসে থাকে মডেল।
মন্ডে
আর এখানে আপনি এই পেপারসগুলো দেখেন কতদিন আছে। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ, পঁচিশ সালের মার্চ মাস।
পঁচিশ সালে পাঁচ মাস
আর ফিটনেস আছে হচ্ছে আপনার বারোই জুন দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ।
দুইটা কাগজই এখন পর্যন্ত মোটামুটি আপডেটই আছে। তো গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির।
জি
এই গাড়িটা যদি কেউ নিতে চান, পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র। এই দেখেন, অনেক সময় অসুস্থ বাসায় কেউ থাকলে দেখা গেছে যে তার গাড়িতে উঠতে সমস্যা হয়, নামতে সমস্যা হয়। এই টয়োটা রাম গাড়ির একটা ডোর কিন্তু আপনার অটো। এখন এই সিটটাকে আপনি যদি চান এভাবে ফোল্ডিং করে দিতে পারবেন। আপনি দেখেন এখন কত জায়গা হয়ে গেছে, মাঝখানে কোনো খুঁটি নাই। অন্যান্য গাড়িতে এখানে একটা খুঁটি থাকে। এই গাড়ির সুবিধাটা হচ্ছে অসুস্থ কেউ থাকলে তাকে ধরেন একদম কোলে করে এভাবে সুন্দর করে মানে ভিতরে নিতে পারবেন।
এই গাড়িতে কোনো ত্রুটি নেই।
চাইলে আপনি এখানে ওনাকে লম্বা করে শোয়াও দিতে পারবেন। So five seater car, but C C পনেরোশো, আয়কর মানে বছর শেষে আপনার পঁচিশ হাজার টাকা, আর ফিটনেস সহ মোট একত্রিশ হাজার টাকা আপনার খরচ। গাড়িটা কিন্তু অটো গিয়ারের এবং ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ। আমরা আজকে দুইটা লাইভ করব। এখন যে গাড়িটা দেখাইতেছি এটার দাম পড়বে বারো লক্ষ ষাট হাজার টাকা। আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা টয়োটা রাম। গাড়িটা এখন অকটেনে আছে, অকটেনে চলতেছে। আহ আপনারা একটু ব্যাগডালাটা খুললে দেখবেন এখানেও কিন্তু জায়গা আছে, আপনি চাইলে এখানেও কিন্তু লাগেজ ক্যারি করতে পারবেন। তো আমার মনে হয় এই বাজেটে অনেকেই গাড়ি কিনবেন, খুঁজতেছেন, তো টয়োটা রাম গাড়িটা দেখতে পারেন, খারাপ না, ভালো। এটা আপনি চাইলে এলপিজি সিএনজি করতেও পারবেন, বাট একটা ডোর পাওয়ার, এটা কিন্তু পাওয়ার না, তবে স্লাইডিং, দুইটা ডোরই আপনার স্লাইডিং।
দেখেন এখানে আপনার গাড়ির ভিতরের ফ্রেশনেসটা যদি একটু দেখাই, অনেক সুন্দর। এবং এইখানে চাপ দিলেও কিন্তু আপনি ওই ডোরটা খুলতে পারবেন। এটা কিন্তু নোয়া গাড়ির মতো আপনার অটো, ঠিক আছে? তো অনেক সময় যেটা হয় যে ড্রাইভার সাহেবের কষ্ট করে নেমে দরজা খুলে দিতে হয়, সো এটা কিন্তু এখান থেকে চাপ দিলেই আপনি দরজা খুলবে, লাগবে, নামতে হবে না। একটা রানিং রাস্তার মধ্যে আপনি অনেক সময় নেমে আসলে দরজা খুলে দেওয়াটা পসিবল হয় না। So this is the facilities. আমি বলছি এই গাড়িটার অনেকগুলো সুবিধা আছে। মালামাল যদি আপনি উঠাইতে চান, একটা আনাম ফ্রিজ ঢুকাই দিতে পারবেন ভিতরে, ঠিক আছে? আপনার কিন্তু আলাদা গাড়ি ভাড়া করতে হবে না।
ডেফিনেটলি এটা ফ্রি।
তো কাগজ দেখাইলাম, গাড়িও দেখাইলাম, প্রাইসটাও বলে দিব। একটু ইঞ্জিনটা দেখি খোলেন। সাঁইত্রিশ সিরিয়াল, মানে এটা চোদ্দতে রেজিস্ট্রেশন হওয়া, বাম্পার ইনস্টল করা আছে। এটা যদি কেউ কিনেন, এই বারো লক্ষ ষাট হাজার টাকার পরেও কিন্তু আপনার একটা খরচ আছে, যেটা হচ্ছে মালিকানা, ওনারশিপ ট্রান্সফার।
মালিকানা চেঞ্জ।
এটা এই ভদ্রলোক কিন্তু এই গাড়িটা ফার্স্ট পার্টি বলতে আমরা যেটা বুঝি, যিনি প্রথম এটার মালিক ছিল ওনার কাছ থেকে এই যে শাহিদা ম্যাডাম কিনছে, ওনার নামে উনি এই যে বিআরটিতে জমা দিছে, মালিকানা ওনার নামে হয়ে গেছে, ডাটাও এখন ওনার নামে হয়ে গেছে। আবার আপনি যখন কিনবেন তখন আবার এরকম আপনিও একটা স্লিপ পাবেন, আপনিও মালিকানা করতে পারবেন এবং এই মালিকানা করতে হবে। তো যাই হোক, এটা মালিকানা করতে আপনার খরচ হবে চল্লিশ হাজার টাকার মতো, সেটা আপনারা করে নেবেন। হেডলাইটটা অরিজিনাল আছে, আর এই স্টিকারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল কিনা। দারুণ একটা গাড়ি, সিসি পনেরোশো, একটা পাঁচের এক্স করোলা বা জি করোলা কিনতে গেলেও কিন্তু চোদ্দ লাখ টাকার মতো লাগে, তেরো লাখ পঞ্চাশ লাগে।
চোদ্দ লাখ টাকা,
সেখানে বারো লক্ষ ষাট হাজার টাকায় টয়োটা রামের এই গাড়িটা, এই যে পিছনে ইঞ্জিন কভারটাও এখনো পর্যন্ত আছে। আপনারা গাড়িটা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালায় টালায় যদি আপনার কাছে মনে হয় যে না গাড়িটা ভালো, তাহলে আপনি নিঃসন্দেহে গাড়িটা নিয়ে যাবেন। যাই হোক, আমরা দশ পনেরো মিনিট পরে আরেকটা গাড়ি নিয়ে আসবো, সেই গাড়িটার প্রাইস হবে দশ লাখ টাকার নিচে।
দশ লাখ টাকার নিচে।
তো পার্থ ভাই, আমি একটা কথা বলবো যে যেহেতু ব্যবসা শুরু করছেন নতুন, চেষ্টা করবেন সবসময় সততার সাথে ব্যবসা করতে,
জি বলেন। জি ওকে, আমাদের এই কমিটমেন্ট করেই আমরা আসলে নামছি যে আমরা আমাদের কাস্টমার সার্ভিসটা যাতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকে এবং কাস্টমারের সাথে যাতে আমাদের ডিলিংসটাও সেরকম সুন্দর এবং স্বভাবসুলভ হয়,
মানে দুধের মতো যেন সাদা থাকে, পরিষ্কার থাকে।
আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।
জি, আপনি যদি সততা মানে করে সততা রেখে ব্যবসা করতে থাকেন, আপনার ইনশাল্লাহ এই ব্যবসা উত্তরোত্তর শুধু সাফল্যই পাবে। আর যদি আপনি মানে সততা না রাখেন, কাস্টমারদের সাথে আসলে আহ কি বলে এটাকে, মিথ্যার আশ্রয় নেন, তাহলে দেখবেন আস্তে আস্তে না এই ব্যবসাটা আসলে পিছনের দিকে যাবে, সামনের দিকে যাবে না।
হ্যাঁ না, এটাই নিয়ম।
তো আমরা সবাইকে রিকোয়েস্ট করব, যারা আপনার ব্যবসায়ী ভাইরা আছেন, কাস্টমারদের সাথে একটা সুসম্পর্ক রাখার জন্য আপনাকে অবশ্যই গাড়ি বিক্রির সময় সব সত্যটাই স্বীকার করতে হবে, সত্যটাই বলে গাড়ি বিক্রি করতে হবে।
ঠিক আছে।
নতুন শোরুমের শুভেচ্ছা রইল, একজন লিখছেন, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন। বারো লক্ষ ষাট হাজার টাকায় টয়োটা রম আটের মডেল গাড়ি যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। কার এক্সপ্রেস ঠিকানাটা এখানে আছে, পঁয়ষট্টি মণিপুরি পাড়া ফার্মগেট তেজগাঁও। এটা আপনার আসলে যদি মেইন রোড দিয়ে আসেন, সংসদ ভবন যে এলাকাটা, ওইখান দিয়ে আসলে আপনার এইচবি কার সিলেকশনে তো আমি ভিডিও করি, ঠিক পরের গলিতেই দেখবেন পাঁচ নাম্বার রোড আছে, ওই পাঁচ নাম্বার রোড দিয়ে ঢুকলে ভিতরে।
হ্যাঁ, এইচবি কার পাঁচ নাম্বার।
আর ঠিকানা বুঝতে কষ্ট হলে ভাইকে ফোন দিয়ে আপনাকে আগায় গিয়ে নিয়ে আসবে, যেভাবে আমারে নিয়ে আসছে। সো আজকের লাইভটা এখানে শেষ করলাম, ভালো থাকবেন সবাই। বারো লক্ষ ষাট হাজার টাকায় টয়োটা রাম আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, Thank you সবাইকে। আমরা পরের গাড়িটা খুব শীঘ্রই নিয়ে আসতেছি, কোথাও যাবেন না। নয় লক্ষ সামথিং বাজেটে আপনি পরবর্তী গাড়িটা পাবেন এবং ওই গাড়িটার মডেল হবে আপনার দুই হাজার
ওইটা দুই হাজার পাঁচ আর দুই হাজার বারো রেজিস্ট্রেশন।
পাঁচ বারোতে রেজিস্ট্রেশন। ওকে, thank you সবাইকে। আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ। আমি আসতেছি আবার পনেরো মিনিট পরে।